নদীর পাড়ে ছোট্ট একটা কুঁড়েঘর, সেখানেই থাকত গরিব মাঝি রহিম। তার সম্পদ বলতে একখানা পুরনো কাঠের নৌকা আর কিছু ছেঁড়া জাল। প্রতিদিন ভোরবেলা সূর্য উঠার আগেই সে নদীতে চলে যেত মাছ ধরতে, বুকভরা আশা নিয়ে আজ হয়তো ভাগ্যটা একটু ভালো হবে। সেদিনও ভোরে ঘুম থেকে উঠে রহিম রওনা দিল নদীতে। বাতাসে ঠান্ডা, নদীর পানি নরম, কুয়াশায় ঢাকা। অনেকক্ষণ ধরে সে মাছ ধরছিল, কিন্তু জালে কিছুই উঠছিল না। হঠাৎ তার জালে আটকে গেল একটা অদ্ভুত জিনিস, একটা ছোট পিতলের কলস। রহিম প্রথমে ভেবেছিল ফেলে দেবে, কিন্তু কৌতূহলে কলসটা খুলতেই এক আলো ঝলমলে ধোঁয়া বেরিয়ে এলো। ধোঁয়ার মধ্য থেকে বেরিয়ে এলো এক জিন। জিন বলল, তুমি আমাকে মুক্ত করেছ, তাই আমি তোমার তিনটা ইচ্ছা পূরণ করব। রহিম চমকে গেল, কিন্তু সাহস করে বলল, প্রথমত, আমার যেন নতুন একটা বড় নৌকা থাকে। দ্বিতীয়ত, ঘরে যেন কারো অভাব না থাকে, চাল ডাল সব সময় থাকে। তৃতীয়ত, নদীতে যেন সব সময় প্রচুর মাছ পাই। জিন হাসল, তোমার ইচ্ছা পূরণ হল। পরদিন রহিম ঘুম থেকে উঠে দেখল, ঘরের পাশে নতুন ঝকঝকে নৌকা। ঘরে চাল ডাল আলু পেঁয়াজে ঠাসা, আর নদীতে নেমেই সে ধরল বড় বড় মাছ। কিন্তু রহিম সবকিছু পেয়েও বদলে যায়নি। সে প্রতিবেশীদের দিত মাছ, গরিবদের খাবার দিত, কারণ সে জানত, প্রকৃত ধন হচ্ছে মানুষের মন।